নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dali's Family চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে রবিবার, এখন ঘড়িতে 8টার মতো বাজে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে রামতুলসীর পাতা আর কি রস করে আর কি দিল। কারণ বন্ধুরা, দুদিন থেকে আমার এত জ্বর কাশ সর্দি কি বলবো। তো কালকে যেহেতু রাতে আমাদের ঘরে জ্বরের ওষুধ আনা ছিল, সেটাই খেয়েছি, তো কাশিটা ছিল না। আজকে আবার সকাল থেকে কাশি। তো যেহেতু বাড়িতে ছিলই আর কি রামতুলসীর পাতার গাছ, তো সেটা রস করে দিল। যদিও পরে ওষুধ আনবে, তো একটা বর্তমানের জন্য। তো অনেকক্ষণ মানে সকালবেলা আমি শুয়েছিলাম, বাড়ির কোনো কাজ করিনি। সব কাজ আমার শাশুড়ি মা আর যে আমার বর মিলে করেছে। সব কাজ বলতে কি, বাড়ির যা সংসারে সকালবেলা টুকটাক কাজ থাকে, স্নান করা, বাসন মাজা, পুজো দেওয়া, এগুলো কিন্তু দুজন মিলে করেছে। আমি শুয়েছিলাম, কিন্তু আর কতক্ষণ শুয়ে থাকবো, ভালো লাগছে না। তারপর কিন্তু তোমাদের দাদাভাই ওষুধ আনলো, খাওয়ার পরে একটু আমার জ্বর যদি সব কমেছিল। তারপর কিন্তু আমি স্নান করে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি মুসুর ডাল আর ভাত। আর আমার শাশুড়ি মা আমাকে রান্না মানে সবজি কাটতে হেল্প করতেছে। আর বলো তো কি, এরকম একটা শ্বশুরবাড়ি পাওয়া না সত্যি ভাগ্যের ব্যাপার। প্রত্যেকটা মেয়ের যদি এরকম একটা শ্বশুরবাড়ি থাকতো বা স্বামী থাকতো, তাহলে কিন্তু মানে প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি বজায় থাকতো। দুজন দুজনের প্রতি যদি সমানভাবে যত্নশীল হয়, তাহলে কিন্তু কোনো ব্যাপারই না, অসম্ভবকেও সম্ভব করা যায়। আর বলো তো কি বন্ধুরা, তোমরা হয়তো বলতেছো যে জ্বর নিয়ে আবার দুপুরে রান্না করতেছে। কারণ বন্ধুরা, আমি কিন্তু কাজ করতে ভালোবাসি। আর বিয়ের আগেও কিন্তু আমাদের যেহেতু টুকটাক একটু জমি আছে, আর মধ্যবিত্ত পরিবার থেকে আমি বিলং করি, তো কাজ কিন্তু মোটামুটি আমি ঘরে বাইরে সবই পারি। আর সামান্য জ্বরের জন্য যে রান্নাবান্না করবো না সেটা তো না, চাইলেই আমি না রান্না করতে পারতাম, কিন্তু আমি কতক্ষণ আর শুয়ে থাকবো। সকাল থেকে শুয়েছিলাম, কোনো কাজই করিনি। দুপুরের রান্নাটা তো অন্তত করি। আর রান্নাটা আজকে খুবই সিম্পল ছিল, কারণ শরীর তো ভালো না ভালো না, আবার রাত্রে আবার ইনভাইট আছে, তাই জন্য সিম্পল একটা রান্না করেছি, ডাল, আলু ভাজা আর শাক। বন্ধুরা, ইনভাইটটা কিন্তু ছিল মানে দুপুরেই, কিন্তু আমাদের আর কি সময় হবে না জন্য আমরা রাত্রেই যাব। আর বাকি সবাই যাদেরকে বলছিল তারা কিন্তু দুপুরে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। যে তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি ফিরেছে, এখন রাত 8টার মতো বাজে আর কি। তো আমি আগের থেকে রেডি হয়েছিলাম, ও আসছে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। তো আমরা রেডি, এখন রওনা দিব। আর বলো তো কি বন্ধুরা, মানে খাওয়া দাওয়াটা কার বাড়িতে? খাওয়া দাওয়াটা ছিল আমার যে বড় ননদ, মানে আমার বড়দির নিজের মেজো জা, মানে দিদির বাড়ির পাশের বাড়ি, তো সেখানেই খাওয়া দাওয়া ছিল। আমরা এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম, এখন একটা মিষ্টির দোকানে যাব, সেখানে কিছু নিয়ে তারপর ওদের বাড়ি যাব।
মানে দুপুরের ইনভাইট, আমরা যাচ্ছি রাত্রে, এরকম একটা ব্যাপার। তো আমরা মিষ্টি নিয়ে প্রথমে আমার দিদির বাড়ি চলে গেলাম, কারণ এখানে যে ভাগ্নি জামাই ওরা এসেছে, তো ওদের সাথে একটু দেখা করি, তারপর ওদের বাড়ি যাই। মানে পাশের বাড়িতেই ছিল। তা এখানে দেখি ওদের আবার সামনে বিবাহবার্ষিকী, তো সেটা নিয়ে সবাই ডিসকাস করতেছে। তো তোমরা যদি বিবাহবার্ষিকীর ব্লগটা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তারপর কিন্তু বন্ধুরা দেখো, আমরা পাশের রুমেই মানে ওই দিদির জায়ের আর দিদির বাড়ি গেলাম, গিয়ে কিন্তু খেতে বসেছি। আর এখানে মেনুতে ছিল ডাল, চিপস ভাজা, লেবু স্যালাড, আর একটা দিয়েছিল বন্ধুরা কি বলবো, ওটা পনির, মানে চিলি চিকেন করে না, এটা হচ্ছিলো চিলি পনির। মানে এত টেস্ট হয়েছে খেতে, আর মনে হলো আমি প্রথম খেলাম। মানে পেঁয়াজ, টমেটো আর পনির দিয়ে একটা বানিয়েছিল, ওটা আর কি চিলি পনির বলে নাম। তো খুব ভালো হয়েছে ওটা। তা ভাত একটু খাওয়ার পর তারপরে কিন্তু এই যে পোলাও দিল চিকেন দিয়ে খাওয়ার জন্য, তো পোলাওটাও কিন্তু অপূর্ব হয়েছে। আর দেখো বন্ধুরা,
শেষ পাতে ছিল মিষ্টি দই, তারপর আইসক্রিম, মিষ্টি, চাটনি, এগুলো কিন্তু ছিল। আর দেখো আমাদের সাথে পরে দুজন জয়েন করে গেছে, এই দুজন কিন্তু আমার নাতনি হয়, মানে আমার যে ভাগ্নি তার জ্যাঠাতো দাদা ও বোনের মেয়ে। তো ওরা দুজন পাশে বসেছিল। তারপর কিন্তু বন্ধুরা আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করার পর এখন 11:30টার মতো বাজে, এখন আমরা বাড়ি আসবো। দেখো রাস্তাটা কি সামসুম অবস্থা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।